পুরো পৃথিবী নড়ে চড়ে উঠবে টাওয়ারগুলো ভেঙে খান খান পাহাড়গুলো ভেঙে দুমড়ে মুচড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাউদাও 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 করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ আকবর সেদিন মানুষের চোখ হবে ছানা বড়া চন্দ্র সূর্যে কোনো আলো থাকবে না মানুষগুলো দিক বিদিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাবো কই আকাশ আর আকাশ থাকবে না কাগজ Jemni আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাজ করে ফেলি মন চাইলে কাগজকে Jemni আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশ তারে হাতের মধ্যে গুটিয়ে নেবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হাসপাতালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কিয়ামতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরা এটা দুধের বাচ্চা এটা তো ফেলে মা কোথাও যায় না কিন্তু কে আমত ঝাঁকুনির দৃশ্য দেখে আলকারিয়া মাল অমাদ্রা কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারা রেখে মা দিবে দোধ আমি আমার খুদবার শুরুতে সুরাতু আলকারিয়াত প্রথম তিনটি আয়া আত্তালাওয়াত করেছি এই সুরার ভেতরে আল্লাহ ক্যামতের নকশা এঁকে দিয়েছেন কেমতের প্রামান্য বর্ণনা দিয়েছেন ক্যামত যে একদিন হবে এই পৃথিবী যে ধ্বংস হয়ে যাবে এটার ব্যাপারে সবার অগাধ বিশ্বাস আছে তো না সন্দেহ সন্দেহ লাগে সন্দেহ আছে কারো এই পৃথিবী একদিন থাকবে না ভেঙে চুরমার হয়ে যাবে খান খান হয়ে যাবে সব মেসাকার হয়ে যাবে আমি থাকবো না আপনি থাকবেন না আমরা কেউই থাকবো না থাকবে একজন তিনি কে এটার নাম কেয়ামত যেটার ব্যাপারে বিশ্বাস না থাকলে ইমানের ঘাটতি চলে আসবে ঠিক কিনা তো সেই কেয়ামতের দিনটা কেমন হবে দৃশ্যটা কিরকম হবে এর নকশা খুব সংক্ষিপ্ত পরিসরে মাত্র আল্লাহ তুলে ধরেছেন আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শোনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কেমত চোখে লাইভ দেখতেছেন লাইভ আল্লাহ বলেছে বলেছেন পড়া পড়েন তা আসুন আমরা সরাসরি কেমতকে দেখে আসি আসলে কেমতটা কেমন বর্ণনা করছেন কে আল্লাহ সুরার নাম হচ্ছে সুরাতুল কারিয়া কি নাম আওয়াজ করে উত্তর দিতে হবে সুরার নাম আল কারিয়া চিৎকার মেরে বলেন সুরার নাম কি আল কারিয়া এটা মাক্কি সুরা কি সুরা বিষ্ণুবীর জীবনের দুইটা পর্ব একটা মাক্কি পর্ব আর একটা মাদানী পর্ব এটা মাদানি পর্বে নাজিল হয়নি এটা নাজিল হয়েছে মাক্কি পর্বে এ সুরার আয়াত সংখ্যা এগারো এটা কোরআনের একশত এক নম্বর সুরা এটা কোরআন আল করিমের তিরিশতম পাড়ায় অবস্থিত একটা সুরা আমাদের অনেকেরই মাসাল্লাহ মুখস্থ আছে আছে না ইমাম সাহেব নামাজে প্রায় পড়ে অনেকেরই মুখস্থ শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না সুবাহ পড়ে কোরআনের ভেতরে খালি বরকত এটার সাথে লাগলেই বরকত মসজিদে গেলেই বরকত মনের অজান্তে আমরা এই সুরাকে মুখস্থ করে ফেলেছি কিন্তু এই সুরার ভেতরে যে আল্লাহ ক্যামতের এত চমৎকার নকশা এঁকেছেন বর্ণনা দিয়েছেন ক্যামতটা কিরকম হবে আল্লাহ একটা শব্দকে এই সুরার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকেরা আরবি বুঝে তাদেরকে প্রথম বলা হলো আল করিয়া তারা ফিরে তাকালো কি আল ক্বারিয়া আবার বলা হলো মাল ক্বারিয়া কি মাল ক্বারিয়া আবার বলা হলো ওয়া মা আদ্রাকা মাল ক্বারিয়া আবার তারা ফিরে তাকালো দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তাআলা তিনবার এই শব্দটা বলেছেন এজন্য এই শব্দের একটা সিগনিফিকেন্স একটা গুরুত্ব অর্থবহ একটা মানদণ্ড আছে না নাই ঠিক আল ক্বারিয়া শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ আল ক্বারিয়া মানে কি কথা বলেন বিকট আরো বলেন আওয়াজ এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তালা একজন তৈরি করেছেন যার নাম হচ্ছে ইসরাফিল অনেকের নাম কিন্তু আমরা ইসরাফিল রাখি তাই না ইসরাফিল আছে না নাই আজরাইল কিন্তু রাখে না নাকি ডরে কেন রাখে না ভয় পায় কিন্তু ইসরাফিল আছে আমার পরিচিত অনেকে আছে ইসরাফিল তো এই ফেরেশতার পা হচ্ছে জামিনের নিচে মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেশতার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ফু দিবেন হুইসেল দিবেন ট্রাম্পেট ওই ট্রাম্পিটে ওই সাইরেনে ওই হুইসেলে ফু দিলেই শুরু হয়ে যাবে আল কারিয়া মাল কমা আদ্রা কামাল এই ফেরেশতার দায়িত্বই হচ্ছে ওই বাসির মধ্যে ফু দেয়া হুইসেল সাইরেন ট্রাম্পিট আরবিতে এটাকে বলা হয় আসুর ইদা নুফিখা ফিস সুরি নাফখা ওয়াহিদা যখন তিনি ওই সিঙ্গে একটা ফুঁ দিবেন সব লন্ডভন্ড হয়ে যাবে কিছু খুঁজে পাওয়া যাবে না আল্লাহ ওনাকে তৈরি করেছেন শুধু এই হুইসেলের মধ্যে বাঁশের মধ্যে তিনটা ফুঁ দেওয়ার জন্য কয়টা উনি সৃষ্টির শুরু থেকেই এই বাঁশিটাকে দুই ঠোঁটের মাঝখানে রেখে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে এন্ড জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগনাল আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবেন তখনই শুরু হয়ে যাবে আল ক্বারিআ মাল ক্বারিআ ওমা সৃষ্টির শুরু থেকেই ইসরাফিল ফেরেশতা বিশাল শৃngaটাকে দুই ঠোটেৰে মাঝখানে করে আরশের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে অর্ডার দিতে দেরি ফুৎকার দিতে দেরি নাই ঠিক কি না বিকট আওয়াজ গগনবিদারি শব্দ প্রচণ্ড একটা সাউন্ড জেগান্টিক সাউন্ড যে আওয়াজ যে শব্দ কেউ শোনে নেই এই জন্য নল্লা বললেন আলকারিয়া আচুমল কারিয়া তোয়ামা আদ র কামল কারিয়া সেই আওয়াজটা ভয়ঙ্কর আওয়াজ এটা বজ্রপাতের মতো নাপ এটা ট্রাকের টায়ার পাংচার হলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো নাপ গ্যাসের সিলিন্ডার ব্রাস্ট হয়ে গেলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না প্রাইমারি স্কুলে দপ্তরে যখন ছুটির ঘন্টা বাজায় ওই আওয়াজের মতো না ওই আওয়াজটা এমন আওয়াজ ওই আওয়াজ পৃথিবীর কেউ শোনে নাই সেটার নাম হচ্ছে আলকারিয়া আমাল আমা আওয়াজ বিকট ভয়ংকর ট্রাম্পেট এই সাইরেনে ফু দেওয়া হবে প্রথম ফু দেওয়ার সাথে সাথেই লণ্ডবণ্ড হয়ে যাবে এই ইসরাফিলকে তৈরি করা হয়েছে শুধুমাত্র কেবলমাত্র তিনটা ফু দেওয়ার জন্য। চিল্লায় বলতে হবে কয়টা? তিনটা। এই ফেরেশতার আর কোনো কাজ নাই। তার আর কোনো কাজ আছে? ঠিক যে মুহূর্তে এখন আমার ঘড়িতে বাজে 9:50 রাত 9টা বেজে 50 মিনিট। ঠিক এই মুহূর্তে যখন আমরা তাফসীর শুনছি ঠিক এই মুহূর্তেও ইসরাফিল ফেরেশতা শৃнгаটাকে দুই ঠোটার মধ্যে লাগিয়ে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে। ওই যে সৃষ্টি শুরু থেকে তাকিয়ে আছে। আজ অবধি তাকিয়ে আছে যখনই গ্রিন সিগন্যাল আসবে মুহূর্তেই শুরু হয়ে যাবে আল মাল কারিয়াহ মাল কারিয়াহ আল্লাহ বললেন সেই আওয়াজটা হবে বড় ভয়ঙ্কর প্রথম ফুৎকার যখন দেয়া হবে এটার বলে নাফকাতুল ফাজাব দুনিয়ার সব মানুষগুলো অভাগ হয়ে যাবে পুরো পৃথিবীটা কেঁপে উঠবে পৃথিবীর বিল্ডিং গুলো দুমড়ে মুছড়ে পড়বে পৃথিবীর বড় বড় যত পাহাড়গুলো আছে তুলার মতো বাতাসে গুলো ধুলিত হতে থাকবে বাহ বাহ আল্লাহ বললেন ইয়মা ইয়া কুনুল সু কাল ফর শিল বে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে যখন আলকারিয়া এই বিকট আওয়াজটা হবে শুনতেছেন মনোযোগ আছে কথা বুঝতে সমস্যা হচ্ছে না তো তিনটা ফুৎকার কয়টা প্রথম ফুৎকার দেয়ার সাথে সাথে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে এই যে আরামসে বসে আছি তখন আর বসে থাকা যাবে না কে ধাক্কা খেয়ে কই চলে যাব ট্যাডি পাওয়া যাবে না আমরা যে বসে আছি এর কারণ হচ্ছে গ্রাভিটেশনাল একটা ল আছে পাওয়ার এটা বাংলায় বলে মাধ্যাকর্ষণ শক্তি কি শক্তি কথা বলেন কে আবিষ্কার করছে এটা হ্যাঁ কে বিজ্ঞানী নিউটন আইজিক নিউটন আবিষ্কার করেছে আপেলকে সে নিচে পড়তে দেখে গবেষণা করে পেয়েছে গ্রাভিটেশনাল পাওয়ার ওইটা থাকার কারণে পৃথিবীর সেন্টার সবকিছুকে নিচের দিকে টানে নিজের দিকে টানে ফলে আমরা বসে আছি কিন্তু এই মাধ্যাকর্ষণ শক্তির বাইরে যদি আমরা আকাশে উঠে যাই আর কিন্তু কোনো টানাটানি নাই আপনি শূন্যে ভেসে থাকবেন নভচারীরা মহাশূন্য যে ভেসে থাকে কেমতের ওই ধাক্কার ভাইব্রেশন যখন শুরু হয়ে যাবে পুরো পৃথিবীটা মুহূর্তের মধ্যে কেঁপে উঠবে এমন কম্পন এমন আওয়াজ পৃথিবীবাসী আর আগে আর শোনে নাই একটা ধাক্কার চোটে মানুষগুলো ছিটকে কে যেন কই পড়ে যাবে কেউ টের পাবে না কে কই চলে গেছে হিসাব নাই সব থাকবে ওই টাইমে সব থাকবে না কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে ঘুমে কেউ থাকবে বাজারে আপনাদের নিমসার বাজার তো থাকবে তখন না থাকবে কই যে লন্ডবন্ড হয়ে যাবে হিসাব নাই কে যে কোথায় ছিটকে পড়বো আমরা জানি না বিক্ষিপ্ত পতঙ্গের মতো আমরা নিক্ষিপ্ত হব শীতকালে আমার দেশের ছেলেরা রাত্রেবেলা বাঁশ গেড়ে দেয় খেতের মাঝখানে কি গাড়ে এরপরে বাঁশের মধ্যে লাগায় কি লাইট লাইটগুলো লাগালে দেখবেন ক্ষেতের গ্রামের পোকাগুলো এসে লাইটের মধ্যে ছিটকে ছিটকে পড়ে আমাদের অবস্থায় পোকার মতো হবে তখন আল্লাহ সেটাই বললেন

আর ও বাতাস আসলে উড়ে উড়ে যে কোথায় চলে যায় এটের পাওয়া যায় না সুহান বিশাল বিশাল পাহাড়গুলো এরকম ধনিত তুলার মতো শূন্য উঠতে থাকবে একটা পাহাড়ও টিকবে না বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড়ের নাম কি জানেন তাজিংডং পর্বত কিন্তু সবচেয়ে বড় পাহাড় হচ্ছে গারো পাহাড় ময়মন ওটা থাকবে কেমতের দিন আলকারিয়া মালকারিয়ার সময় টিকবে ওইটা তাজিংডং বিজয়

ইউরোপের সবচেয়ে বড় পাহাড় আলপস পর্বতমালা টিকবেনাপ আমেরিকার সবচেয়ে বড় পাহাড় আলাস্কা পর্বতমালা টিকবেনাপ আর বিশ্বে বিশাল একটা মাউন্টেন রেঞ্জ আছে ওইটার নাম তুর পাহাড় ওইটাও টিকবে না একটা পাহাড়ও থাকবে না পাহাড়গুলো ভেঙে দুমড়ে মুচড়ে তুলার মতো ধূণীত হতে থাকবে চিৎকার করে পড়ে না লহ এই যে পাঁচতলা সাততলা দশতলা দাদা সে টাওয়ার উঠতে শুরু করেছে বিল্ডিং বাড়তে শুরু করেছে ক্যায়ামত যখন শুরু হবে অ্যালকারিয়া যখন শুরু হয়ে যাবে রব গোল আমিন পুরু পৃথিবীটা ধরে একটা ঝাঁকুনি মারবে ওই ঝাঁকুনির চুটে আটতলা দশতলা বিল্ডিংগুলো টিকবে নাকি হ্যাঁ তিরিশ তলা হলে তো আর ভাঙবে না বুর্জাল খালিফা ভাঙবে না দুবাইয়ের বুর্জাল খালিফা সবচেয়ে উঁচু টাওয়ার এটা কিংডম টাওয়ার এটা নাকি আরও উঁচু হবে এক মিটার উঁচু হবে টাইপ ডান 101 মালয়েশিয়ার প্যাট্রোনাস টুইন টাওয়ার সাংহাই টাওয়ার কাবা ঘরের পাশে বুর্জাল খালিফা যেটা সবাই বলে জমজম টাওয়ার ঠিকবে না কথা বলেন ঠিকবে আল্লাহ বললেন ইদা জুনজিলা ফিল আরদ যিলজালাহা ওয়া আখরাজাতিল আরদ আসফালহা ইদা রুজ্জিল আরদ রজজা ওয়া বুসাতিন জিবালু বাসা সেদিন পৃথিবীটারে কাঁপিয়ে দেয়া হবে পুরো পৃথিবী নড়ে চড়ে উঠবে টাওয়ারগুলো ভেঙে খান খান পাহাড় ভেঙে দুমড়ে মুচড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাউদাও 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 করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ আকবর নকশা কে দিছেন আল্লাহ নকশা কে দিছে না সুমান আল্লাহ আবার আল্লাহ বললেন ফাইদা বারীকাল বসা রুয়া খসাফল কামা রুয়া জুমিয়া শেম সুওয়াল কামারু ইয়াকুল ইং সানু সেদিন মানুষের চোখ হবে ছানা বড়া চন্দ্র সূর্যে কোনো আলো থাকবে না মানুষগুলো দিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাব কুল পালানোর জায়গা আছে আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাজ করে ফেলি মন চাইলে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশটারে হাতের মধ্যে গুটিয়ে নিবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেমতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরা এটা ঝাঁকুনির দৃশ্য দেখে এই দৃশ্য দেখে দুধের বাচ্চারে রেখে মা দিবে অনেক গর্ভবতী মহিলা থাকবে এই কেমতের সময় যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ ইসরাফিল কে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লাই বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো ওই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আর একটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামারে কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন বান্ধ দালান ঘর একদিন এ মাটির ভেতরে হবে ঘরে মোনা আমার কেন বন্ধ দালন ঘ ঠিকই না এই গানের কথা মালাটা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার আমার আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরও লাগবে আরও কামাবো এটা তো আমার হবে না আরও চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচতলা আমার লাগবে সাততলা ওরা আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে না নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নাই দুই নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল মাউত পৃথিবীর সব মানুষের রুহ কবজ করবে আল্লাহ বলবেন মালাকুল নে আখবিরনি মাইয়াবকা আমাকে বল আর কে আছে মালাকুল মত বলবে পৃথিবীর সব মানুষের রুহু কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলাহলে পৃথিবীটা মুখরিত থাকত এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে সায়দ আদাম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ মানুষ সব মানুষ শেষ আল্লাহ আশরাফুল মখলুকাত এক রাখি নাই সব শেষ

আমরা যেমনি রামাদানের রোজা রাখি জিনেরাও রামাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাটতে কাটতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ বাইক করে জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় না জিসমুন না আগুনের তৈরি ওদের দেহ বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংজ্ঞা হচ্ছে জিসমুন না রিয়ুন এটা সাক্ষালু বেশকালীন মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কি না মালাকুল মাও জিন জাতি হত্যা করতে শুরু করবেন রুহুকবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হল ই ব্লিজ সব জিনদেরকে মারতে যেতে কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইব্লিশের রুহু কবজ করে ফেলা হবে এ আর নাই মানুষও নাই জিনও নাই পশু বাকি কিচ্ছু নাই আল্লাহ বলবেন ইয়া মালাকাল আখবিরনি মাইয়াবকা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মাললি জিন মাললি মৎসকুল মাললি পাখি মাললি সব মাললি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে আল্লাহ আর কেউ নাই খালি তারা আছে কারা আছে মালাइका আল্লাহ বলবে যা এবার তাদের গোষ্ঠী শেষ কর মালাকুল মাউত একটার পর একটা ফেরেস্তার রুহু কবচ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেশতা ফেরেশতাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিউন এটা সাক্কালু বিয়াসকালীন মুখতালেফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে পারে জিনার ফেরেশতার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন নারিউন আর ফেরেস্তা হচ্ছে জিসমুন নুরিউন নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেশতা সাবর করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালাক আল মউত আখবারনি মাইয়াবকা আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিন জন কলিগ বাকি কয়জন জোরে বলেন কয়জন তিন জন জরে বলেন কয়জন বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আল্লাহ বলবে মিকাইলের রূহ কবজ করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাতো আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের হু কবজ করে নিয়ে আয় এক নম্বর কলিগ শেষ কলিগ বুঝেন তো সহকর্মী কলিগ মানে কি সহকর্মী এক নাম্বার কলিগ নাই আল্লা বলবে যা এবার ইস্রাফিলের রুহু কবস্কর ইসরাফিল ফেরেশতা তখনও আল্লাহর আরসের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউজ যে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিলও নাই ইসরাফিলও নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই ফেরেস্তারা পাঠাতাম ওই রুহলামিন আমিন জিব্রাইলের রুহুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলিগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকাল মাউত হে মৃত্যুর ফেরেশতা আখবিরনি মাইয়াবকা মহাবিশ্বে আর কে কে আছে বল কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতা নাই আমার কলিগরাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আছি শুধু আমি মালাকুল মাউত তোমার হুকুমের গোলাম আর আনতাল হাইদুল কাইয়ুম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি আল্লাহ বাপসে আমিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালা কুল মত বলবে মা বো এইটা আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি পড়বো কেন আল্লাহ বলবেন কথা নাই বল ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাই রে মাললাম আল্লাহ বলবেন কুল্লু নাফ সিং দ্য মাউ পৃথিবীর প্রতিটা তারি মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালা কুল মদ তুইও মরবি বল কাপতে কাপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান্নামের মাঝ বরাবর যে দড়া মালাকুল মউত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মউত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেদে লাভ নাই মরwidetildeকে হবে एवरीवन হ্যাজ টু টেক দা টেস্ট অফ ডেথ সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে মর মরে যা মুদ ইয়া মালাকাল মউত আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেশতা মর মুচিয়া মালাকাল মাউদ বলার সাথে সাথে যে তার হাতে আমাদের সবার রুহু চলে গিয়েছিল ওই ফেরেস্তা চিৎকার মেরে জান্নাত এবং জাহান নামের মাঝখানে বেহুস হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউদের কিচ্ছা খতম উনিও নাই এবার ডানে বায়ে সামনে পেছনে উপরের নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কে কল্লোমান আলাই হাফ নিউ আয়াব কাবাজে হু রব্বি কালু জাল ইক রম ফি এই জমিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন হুংকার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আর দু আইনা জারু কে ও পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে বটগাছ আছে কোথায় আছে বটগাছ অনেক জায়গায় থাকে না বটগাছ বিশাল ওইটাতে কেন্দ্র করে শিল্পের আখড়া জমে ওঠে ওইখানে মোমবাতি লাগায় লাল শালু দেয় নাচানাচি করে এরকম বটগাছের আখড়া আছে নাই আল্লা বলবে ইয়া আর দুহে পৃথিবী আইনা যা রুকে তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আর দু আই আর নাহা রুকি হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিসিসিপি মিশৌরি কই নীল নদ কোথায় আমাজন কোথায় ছয় হাজার ছয়শো কিলোমিটার লম্বা উগান্ডার ভিক্টোরিয়ার কামপালা থেকে এর অববাহিকা শুরু পৃথিবীর সবচেয়ে বড় যে নদীটা নীল নদ মিশরে এই নদটা ছিল আমি দেখেছি ঘুরেছি এর উপর দিয়ে অনেক পাঁচ বছরের নীল নদের পানি আমি খেয়েছি মিশরে নীল নদ ছাড়া কোনো মিঠা পানির উৎস নাই এজন্য প্রাচীন ঐতিহাসিক ওনার নাম হিরোডোটাস উনি বলেছিলেন ইজিপ্ট ইজ দ্য গিফট অফ না মিশর হচ্ছে নীলনদের দান নীলনদ না থাকলে মিশরে কেউ থাকত না আল্লাহ আকবর পড়ল দুইটা নদী সিদ্ধাতুল মুন্তা থেকে জান্নাতের কানেকশন নিয়ে পৃথিবীতে এসেছে একটা হচ্ছে ইরাকের দজলা ফরাত ফরাত নদী আর একটা হচ্ছে মিশরের নীল নদী সুবানাল্লাহ পড়বেন না পাঁচ বছর আমি এই নীল নদের পানি খেয়েছি যখন মিশরে ছিলাম সরাসরি না মিশরীয় সরকার পাইপলাইন দিয়ে এই পানিকে রিফাইনিং করে জনগণের জন্য পৌঁছে দেয় এই নীল নদের নিচ দিয়ে মিশরের মেট্রো লাইন আছে মানে ট্রেন এটাকে বলে পাতাল ট্রেন কি বলে পাতাল ট্রেন আপনাদের প্রধানমন্ত্রীও নাকি একটা করবে শুনলাম উনি ঘোষণা দিয়েছেন তো এটার নিচ দিয়ে নীল নদের নিচ দিয়ে আমরা ট্রেন দিয়ে এই মাথা থেকে ওই মাথায় যেতাম আবার ব্রিজ দিয়ে এপাশ থেকে ওপাশে যেতাম দশটা দেশ ঘুরে এই নীল নদ একটা সাগর আছে মেডিটারেনিয়ান সি মানে ভূমধ্য সাগর ওইটার সাথে মিলিত হয়েছে আল্লাহ সেদিন বলবেন আইনা নাইল নীল নদাসকে কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কুসুর প্রাসাদগুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জবাবেরা অত্যাচারী শাসকগুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই ডাকাতগুলো আজকে কোথায়